যে আপনি বুঝবেন কি করে যে আপনার উপর আদেও কিছু পেটে ওষুধ বা জড়ি কিছু চালান করা হয়েছে, নাকি প্রেত ভূত ইত্যাদি চালানে ক্ষতি বা অন্য কিছু করা হয়েছে। যে মিত্র ছিল তার সাথে চরম অশান্তি, যার ফলে তার সঙ্গে আপনার বিচ্ছেদ তৈরি হয়ে যাচ্ছে। সেই ব্যক্তি অনুভব করবেন যে পেটের মধ্যে প্রবল ব্যথা বেদনা রাত্রে একটা নির্দিষ্ট সময়ের পর তৈরি হচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন মেডিকেল টেস্ট বা রিপোর্টেও পেটের কোনো রোগ ধরা পড়বে না। শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে এই সমস্যাগুলো বৃদ্ধি পাওয়া, আপনি নিজেই দেখছেন ছাই পড়ে রয়েছে খাবারের মধ্যে বা চুল আপনি পাচ্ছেন। এই জিনিসটা যখন সমস্যাটা নিয়ে কারো কাছে যাচ্ছেন, অনেকে বলে পেট থেকে ওষুধ তুলতে হবে। তা বিভিন্ন পদ্ধতি আছে। পেটের উপর একটা জল পূর্ণ ঘট বসিয়ে দিল, বসিয়ে দিয়ে মন্ত্রপুত করলো, করার পর দেখা গেল সেই ঘটির ভেতর জলের মধ্যে কিছু জড়ি, কিছু শেকড়, নখ এই জাতীয় কিছু ভেসে উঠলো। আপনার সেই মলমূত্র বা ঘাম বা বমির মাধ্যমে সেই দ্রব্যগুলো শরীর থেকে বেরিয়ে যাবে। এটা চিকিৎসা পদ্ধতি। এইভাবে বিভিন্ন তান্ত্রিকেরা চিকিৎসা করে থাকেন।